সব সময় ডিম ভেতরে দিয়েই ডিম পরোটা বানিয়েছি, আজকে ডিম উপরে দিয়েই ডিম পরোটা বানাবো। কি ভাবছেন, উল্টো হয়ে গেল? আমার কাছেও ঠিক প্রথমে তাই মনে হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি একদম জিরি জিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ পাতা কুচি, আর সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ দুটো। দিয়ে ভালো করে একদম কষলিয়ে কষলিয়ে ভর্তার মতো বানিয়ে নিয়েছি। সাথে শুধু একটু লবণ দিয়েছি, এছাড়া আর কিছুই না। আর দিয়ে দিলাম একটা ডিম। ডিম ভেঙে সুন্দর করে ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি, একদম মিহি করে ফেলেছি। এখন বোঝাই যাচ্ছে না যে এটা ডিম পরোটার জন্য করেছি। তো যাই হোক, এখানে আমি একটু ডো বানিয়ে নিয়েছি, আর ডোটা আমি চার ভাগ করে নিয়েছি। যেহেতু আমি চারটা পরোটা বানাবো, তো আমি পরোটা ভালো করে একটু বেলে নিয়েছি। তারপর একটু তেল দিয়ে দিলাম ভিতরে। তেল দিয়ে তার উপরে আবার একটু আটা ছিটিয়ে দিলাম। এখন একটা ছুরির সাহায্যে দুই পাশটা কেটে নিলাম, আর কেটে তারপর আবার এই পাশটাও এভাবে কেটে নিলাম। ভালো করে খেয়াল করবেন, কারণ এই কাটাগুলোই হচ্ছে আসল, কারণ এর মাধ্যমেই বটা হবে। তো এখন আমি দিয়ে এই পাশটা বটে দিলাম আর এই পাশটাও বটে দিলাম। দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে দিচ্ছি, আর এই পাশটাও ঠিক সেমভাবে শেপ দিয়ে দিলাম। দিয়ে তার উপর পাশটা উঠিয়ে দিলাম, আর এখন এই পাশটাও দিয়ে দিলাম আর এই পাশটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামনের পাশটা। বাস হয়ে গেল, সুন্দর একটা পরোটা শেপ দিয়ে দিয়েছি। আর এখন আমি সেটাকে ভালো করে একটু বেলে নেব, একদম পরোটার মতো করে। সবসময় ডিম ভেতরে দিয়েই আমরা ডিম পরোটা খাই, কিন্তু উপরে ডিম দিয়ে কখনো ডিম পরোটা খেয়েছেন? তা আজকে আমি সেই ডিম পরোটাই বানাচ্ছি। একদমই একটা মজার একটা রেসিপি, অনেক মজা হয়। আর একটা ডিম দিয়ে আপনি অনেকগুলো ডিম পরোটা বানাতে পারবেন। তো এখন আমি ডিমের যে ডোটা করে রেখেছিলাম সেটার উপর পরোটাটা বিছিয়ে বিছিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু তেল তাওয়াতে দিয়ে তার উপর পরোটাটা বিছিয়ে দিলাম। আর আমি ওখান থেকে একটু পেঁয়াজ নিয়ে আবার ডিমের উপর দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল ডিম পরোটা। কি সুন্দর হয়েছে, কি বলবো আসলে, খেতে যে এত মজা হয়েছে একটা ফুলকো ফুলকো ডিম পরোটা। আমি যখন বাসায় সবাইকে এই ডিম পরোটাটা দিয়েছি, সবাই এত খুশি হয়েছে আর এত প্রশংসা করেছে। কারণ আমরা যখন স্বাভাবিক ডিম ভিতরে দিয়ে ডিম পরোটা বানাই, তখন কিন্তু ডিমের আশপাশটা একদম মোটা হয়ে থাকে রুটির, আর ওখানে কিন্তু ডিম পোছায় না, আর ওই জিনিসগুলো বাচ্চারা একদম খেতে চায় না। কিন্তু এই ডিম পরোটাটা আপনি সব জায়গায় ডিম পোছাবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর আপনি চোখে দেখে দেখে ডিম পরোটা খাচ্ছেন, এটা তো কত ভালো, তাই না? তো এখন আমি আবার আরেকটা ভাজব এভাবে দেখিয়ে দিচ্ছি। এটাকেই বলে আসলে সিম্পলের মাঝে গর্জিয়াস। সত্যি আসলে এত মজা হবে আমি ভাবতেও পারিনি। আমার ছেলেমেয়েরা তো এটা শুধু শুধুই খেয়ে ফেলেছে। আর আপনার চাইলে এটা সস দিয়েও খেতে পারেন, এমনকি আবার সালাদ দিয়েও খেতে পারেন, মজা হবে খেতে। তো কিন্তু সালাদ ছাড়াও অনেক মজা, এমনকি সস ছাড়াও অনেক ভালো লেগেছে। আমরা তো শুধু শুধুই খেয়েছি, কোনো চারও প্রয়োজন হয়নি। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছে। তো অবশ্যই আপনারা বাসায় বানিয়ে দেখবেন আর বাচ্চাদেরকেও দিয়ে ট্রাই করবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে ওরা, এত মজা হয়। তো সাধারণ ডিম পরোটা চাইতে এই ডিম পরোটাটা অনেক ভালো লাগে খেতে। তা আমি এখন আরেকটাও ভেজে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে। তা আমি চারটা ডিম পরোটা বানিয়েছি, একটা ডিম দিয়ে চারটা ডিম পরোটা বানিয়েছি।
এবার ভেবে দেখেন আপনি একটা ডিম দিয়ে কতটা সাশ্রয় করতে পারবেন। দোকান থেকে যখন ডিম পরোটা কিনি তখন কোনো রকম বানিয়ে দেয়, আর থেকে সেখানে সত্তর থেকে আশি টাকা নিয়ে নেয়। আর অথচ দেখেন একটা ডিম দিয়ে আমি চারটা ডিম পরোটা বানিয়েছি, আর আপনি এখান থেকে একটা পরোটা খেলে বাচ্চাদের পেট ভরে যাবে, আর একটা খেতেও চাইবে না, কারণ এতটাই সাশ্রয়ী। এখন বর্তমানে দ্রব্যমূল্যের দাম অনেক উপরে, মানে এতটাই বেশি যে একটা ডিম কিনে খেতেও এখন অনেকটা খারাপ লাগে। আর একটা ডিম যে একটা বাচ্চাকে ভেজে দেবো সেটাও পারি না, কারণ ডিমের অনেক দাম। তো সেই জন্যে আমি মনে করি আমাদের এই ধরনের নাস্তাগুলো আমাদের বাচ্চাদেরও চাহিদা পূরণ করবে আর আমাদেরও সাশ্রয়ী হবে। আর বাচ্চারা তো বুঝবে না যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, একটু কম খাই। আর বাচ্চারা কম খাবে বা কেন, তাহলে ওরা কোথা থেকে পুষ্টি পাবে? তা আমি ভেবেছি যে এভাবে যদি নাস্তা বানিয়ে দেই তাহলে ওরাও মন ভরে খেতে পারবে আর আমাদেরও একটু সাশ্রয় হবে। আর আমরা বাবা মারা আসলে সবসময় বাচ্চাদের ভালোটাই চাই, এই জন্য আমরা চাই যে ভালো একটা ঘরে স্বাস্থ্যসম্মত নাস্তা বানিয়ে খাওয়ালে আমাদের বাচ্চারাও সুস্থ থাকবে। আজকের ডিম পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে একটুও ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।